আসসালামু আলাইকুম, সবাইকে Accounting এ স্বাগতম জানাচ্ছি। আমি ফাহিম হাসান। আজকে তিনটা বিষয়ের উপর একটা কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করব, কি অবচয়, অবলোপন আর শূন্যীকরণ। এই তিনটা জিনিস দেখার পরে তোমার কাছে মনে হবে তিনটা তো একই জিনিস। হ্যাঁ, কোনো সন্দেহ নাই, তিনটা জিনিস একই। কিন্তু আমরা কি কোনোদিন বলতে পারবো আসবাবপত্রের অবলোপন? তুমি কি শুনছো আসবাবপত্রের অবলোপন আর সুনামের অবচয়? আসবাবপত্রের অবলোপন, সুনামের অবচয়, এরকম কিছু কি আমরা কোনোদিন শুনছি? বা তুমি কি কখনো লিখছো? লেখো নাই। তাহলে কেন লেখা যাবে না? তিনটা তো একই জিনিস, অবচয় যা, অবলোপনতা, শূন্যীকরণতা। আমরা কখনো কিন্তু লিখতে পারি না এইভাবে একটার জায়গায় আরেকটা। কেন লিখতে পারি না? কারণ হচ্ছে অবচয়, অবলোপন বা শূন্যীকরণ এর অর্থই হচ্ছে কি, এটাকে বলা হয় যে ব্যয় বন্টন প্রক্রিয়া। এটার ডেফিনেশনটা কি? ব্যয় বন্টন প্রক্রিয়া। এটার ডেফিনেশন হচ্ছে ব্যয় বন্টন প্রক্রিয়া। অর্থাৎ কোনো একটা স্থায়ী সম্পত্তি আমি ক্রয় করার পর তার ব্যয়টা আমি বিভিন্ন বছরের মধ্যে ভাগ করে দিই, এটাকে অবচয় বলা হয়, ব্যয় বন্টন বা ক্রয় মূল্য বন্টন প্রক্রিয়া বলা হয়। তাহলে এখন এই অবচয়টা তাহলে কার উপর হবে? অবচয়টা হবে যে সম্পদগুলো, সবগুলো স্থায়ী সম্পত্তির উপর, অবচয় স্থায়ী সম্পত্তির উপর, অবলোপন স্থায়ী সম্পত্তির উপর, শূন্যীকরণ স্থায়ী সম্পত্তির উপর। কিন্তু ক্লাসিফিকেশন আছে। কিভাবে স্থায়ী সম্পত্তির ক্লাসিফিকেশনটা খেয়াল করো, যে সম্পদগুলো স্থায়ী কিন্তু স্পর্শনীয়, স্পর্শনীয় অর্থাৎ যে সম্পদগুলোকে ধরা যায়, ছোঁয়া যায়, ওই সম্পদগুলোর উপরে আমরা কি করব? আমরা লিখবো অবচয়। যেমন ধরো আসবাবপত্র, তারপরে ধরতে পারো তুমি যন্ত্রপাতি, তারপরে ধরো তুমি হচ্ছে দালান কোঠা, ঠিক আছে? এগুলো ধরা যায়, ছোঁয়া যায়। সুতরাং এই ক্ষেত্রে আমি সবসময় কি লিখবো? অবচয়। এখানে কোনোদিন কি লেখা যাবে না? অবলোপন লেখা যাবে না। আবার খেয়াল করো, যে সম্পদগুলো হচ্ছে অস্পর্শনীয়, যে সম্পদগুলো কি অস্পর্শনীয়, যে সম্পদগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, ওই সম্পদগুলোর কি করতে হবে? ওই সম্পদগুলোর উপর লিখতে হবে অবলোপন। তখন আবার অবচয় লেখা যাবে না। যেগুলো কি, যেমন ধরো হচ্ছে সুনাম, পেটেন্ট, ট্রেডমার্ক, ট্রেডমার্ক, কপিরাইট, লেখসত্ব, গ্রন্থসত্ব, ফ্র্যাঞ্চাইজি, এগুলো আর ধরা যায় না, ছোঁয়া যায় না। সুতরাং এগুলোর উপরে কি করা যাবে না? অবচয় না লিখে লিখতে হবে অবলোপন। এখন তৃতীয় যেটা, এটা অনেকে আমরা জীবনও শুনি নাই। কেন শুনি নাই? কারণ এটা প্রয়োজন পড়ে না, আসলে তেমন এটা আসে না। এক ধরনের স্থায়ী সম্পত্তি আছে, যে সম্পত্তির নাম হচ্ছে ক্ষয়িষ্ণু সম্পদ। কি সম্পদ? ক্ষয়িষ্ণু সম্পদ। এই সম্পদটা আমরা অনেকেই চিনি না, কারণ আমরা আসলে পড়ার প্রয়োজন পড়ে না, পরীক্ষা আসে না। তবে এডমিশন টেস্টের সময় এটা কাজে লাগতে পারে। তাহলে ক্ষয়িষ্ণু সম্পদ মানে হচ্ছে কি? ক্ষয়িষ্ণু সম্পদ মানে হচ্ছে এক ধরনের প্রাকৃতিক সম্পদ। ক্ষয়িষ্ণু সম্পদ কি? প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ হইলে কি ক্ষয়িষ্ণু সম্পদ না? অর্থাৎ যে প্রাকৃতিক সম্পদের পরিমাণ হচ্ছে লিমিটেড, প্রকৃতিতে এটা লিমিটেড এবং এটা ব্যবহার করতে একটা সময় গিয়ে এটা শেষ হয়ে যায়। যেমন ধরো হচ্ছে খনিজ সম্পদ, খনিজ সম্পদ। খনিজ সম্পদগুলো কি কি? যেমন ধরো হচ্ছে কয়লা, গ্যাস, তেল। তাহলে এগুলো প্রকৃতিতে কিন্তু সীমিত, অর্থাৎ লিমিটেড, এবং এগুলো যে তুমি ব্যবহার করতেছো, ব্যবহার করতে থাকলে একটা সময় গিয়ে এগুলো কি হয়ে যায়? বেনিশ হয়ে যায়, একেবারে শেষ হয়ে যায়, এগুলো আর ফিরে পাওয়া যায় না, নতুন করে আর ব্যবহার করার কোনো সুযোগ থাকে না। এই জন্য এই ক্ষেত্রে অবচয় ব্যবহার করা যাবে না, অবলোপনও ব্যবহার করা যাবে না। এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে শূন্যীকরণ। কি ব্যবহার করতে হবে? শূন্যীকরণ বা নিঃশেষকরণ বা অবক্ষয় ব্যবহার করতে হবে। তাহলে অবচয়, অবলোপন বা শূন্যীকরণ তিনটা শব্দ একই অর্থে ব্যবহৃত হইলেও ক্ষেত্র বিশেষ সেগুলোকে আলাদা আলাদা করে এই কারণেই ব্যবহার করতে হয়। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই ভিডিওটি তুমি শেয়ার করে দিবে। Thanks for watching.